হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন অ্যান্ড আমি অনেক ভালো আছি। তো আপনাদের মাঝে আমি বিগত কিছুদিন ভিডিও দিতে পারি নাই, বাট নতুন একটা চ্যানেলে ভিডিও আপলোড দিয়ে দিতেছি। তো এই আপলোড সিলাই আপনাদেরকে একটা লাইটরুম প্রিমিয়াম ফাইল নিয়ে চলে আসলাম। তো এই প্রিমিয়াম ফাইলটা ইমেজ পার্সোনাল প্রিসেট ফাইল। এই ফাইলের বাজার মূল্য এখন চলতেছে মার্কেটে আটশো থেকে এক হাজার টাকা। তো আপনাদের এক টাকাও ফ্রিতে দিয়ে দেবো, এক টাকাও লাগবে না। তো যারা এই পার্সোনাল প্রিসেটটি নিতে চাও তারা আমার এই ভিডিওতে কমেন্ট করো, আর স্ক্রিনের উপরে WhatsApp নাম্বার দিয়ে রাখবো, ওখানে নক দিলে ইনশাল্লাহ ফ্রিতে প্রিসেটটি নিতে পারবে। এই ভিডিওটি সম্পূর্ণ দেখেন যে প্রিসেট ফাইলটি কেমন, এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর এখন থেকে আপনারা যা রিলেটেড যেগুলো ভিডিও চাইবেন ইনশাল্লাহ সেগুলো ভিডিও পাবেন। তো এটা আমার নতুন চ্যানেল, সবাই একটু সাবস্ক্রাইব করে যাবেন, আপনাদের জন্য নতুন নতুন কিছু নিয়ে আসবো ইনশাল্লাহ।
Come on, let's sing along. সোয়া চন্দন ফুলের মালা সখী গনে লইয়া আইলা, সোয়া চন্দন ফুলের মালা সখী গনে লইয়া আইলা, কৃষ্ণ দিলা রাধার গলে বাসর হইল উজালা।